কুষ্টিয়ায় সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে সকালে যশোর বিমানবন্দরে পৌঁছালে এ সময় নেতাকর্মীরা ফুল দিয়ে শুভেচ্ছা জানায় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে। এরপর সার্কিট হাউসে সংক্ষিপ্ত বক্তব্যে নেতাকর্মীদের দলের শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান।
যারা বিভেদ সৃষ্টি করবে, যারা দলের নিয়ম শৃঙ্খলা মানবে না, দলে থাকার কোনো অধিকার তাদের নেই। ফুল দিয়ে নেতাদের খুশি করার প্রয়োজন নেই, এখন প্রয়োজন মানুষকে খুশি করা।
পরে কুষ্টিয়া যাওয়ার পথে ঝিনাইদহে ওবায়দুল কাদের পথসভা করেন। সেখানে দলমত নির্বিশেষে মাদক প্রতিরোধের আহ্বান জানান তিনি।
আজকে মাদকের জন্য আমার দেশে অনেক মেধাবী তরুণ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, এদেরকে রক্ষা করতে হবে, মাদককে না বলতে হবে।
কুষ্টিয়ায় দুপুরে সাংবাদিকদের সাথে কথা বলেন ওবায়দুল কাদের। এ সময় তিনি বলেন, যারাই সংখ্যালঘুদের ওপর হামলা করুক কাউকে ছাড় দেওয়া হবে না।
সংখ্যালঘুদের উপর হামলা ব্যাপারে সরকারের অবস্থান অত্যন্ত কঠোর এবং কঠিন।
বিকেলে মন্ত্রী কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে জেলা আওয়ামী লীগ আয়োজিত এক জনসভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন। Desk report, news24.